দিবা নাকি বাড়ি টাড়ি? আমি দিতে পারি। এটা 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 কি ওই ওই মিট বলটা? হ্যাঁ। আফসোস, আমাদের বাড়ির জিনিস খাওয়ার মানুষ নেই, লিচু খাওয়ার মানুষ নেই। আসসালামু আলাইকুম। এখন বিকাল বাজে সোয়া ছয়টা। দুই ভাই একই রকম ড্রেস পরে রেডি, আর এক ভাই প্রজেক্টের কাজ করতেছে, আর এক ভাই বলছে খিদা লাগছে, বড় ভাই ডোনাট খাইলো, সেও ডোনাট খাবে। ডোনাট খাইতে গিয়ে দেখেন তার চোখের পানি নাকের পানি সব এক হয়ে গেছে। বাবা তুমি কাঁদতেছো কেন? মা, ও মা কাঁদতেছো কেন? কি হবে এটা খেয়ে ফেললে কি হবে বলো বাবু বলো।
Um,
সে ডোনাটটা খেয়ে ফেললে এই জায়গাটা মিসিং হয়ে যাবে, সে ডোনাটকে মিস করবে, এই জন্য সে কাঁদতেছে। মানে ডোনাট তার খাইতেও ইচ্ছা করতেছে, কিন্তু খেয়ে ফেললে ডোনাটটা শেষ হয়ে যাবে, ডোনাটকে মিস করবে, এই জন্য সে কাঁদতেছে না বাবা? আচ্ছা এখন খাও দেখি, খাও।
মিস করবো ওকে অনেক।
অনেক মিস করবা, তাহলে খাওয়ার জন্য নিলা কেন? রেখে দিতা, খাইতা না। যেহেতু মিস করবা তাহলে নিছো কেন? হাত দেয় না, হাত দেয় না, কামড় দাও।
আমি হাত দেবো তো।
আচ্ছা ঠিক আছে খাও, তুমি খাও দেখি, খাও, বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ বললেই চলে যাবে না, বিসমিল্লাহ বললেই চলে যাবে না।
খাও,
ওকে
খাও খাও, হুম খাও, কিচ্ছু হবে না, খাও, মিস করতে হবে না, খাও, ভালো করে খাও।
বিসমিল্লাহ।
এই রে বাচ্চা মানুষ কারে বলে।
তাবিব
তোষান তুমি এরকম করতেছো কেন? এই যে শুরু হয়ে গেল, এই শুরু হয়ে গেল, এই যে শুরু হয়ে গেল। তোষান তোমার দরকার ছিল ওকে ডাক দেওয়ার কোনো? হ্যাঁ এটা হলো মানে ওরা ডাকাই দিবে বা ওরা নাড়বে একটু, নেড়ে তারপর চুপ করে বসে থাকবে। তুই তোর কাজ কর। তাবি আসো বাচ্চা, মা আসো। আমি রেডি হব, বোরকা বের করছি, বোরকা পরবো।
আমরা বের হয়ে পড়েছি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া। তো আমরা প্রায় আইকিয়ার কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমি এই সময় একটা গান শুনছিলাম আর মানে অন্যরকম ফিলিংস কাজ করছিল।
ওকে, তো এই যে আমরা আইকিয়াতে চলে আসছি। তো এই যে তোষান এসে কার্ট নিয়ে নিল। তো এখন আমরা ভিতর সাইডের দিকে যাব। চলো এই সাইড দিয়ে, এদিকে সাইড দিয়ে চলো, সাইড দিয়ে যাই। মাথা থেকে একটু নামাও তোষান, গরম লেগে যাবে, মাথা গরম হয়ে যাবে। তো তুমি পারবা? তো আমরা আইকিয়াতে আসছি, একটু কোকারিস দেখবো। আমার একটা ফ্রাই প্যান টাইপের কোকারিস নেওয়ার দরকার, তো সেটা দেখবো। আর একটু ঘুরবো টুরবো, একটু খাওয়া দাওয়া করবো, এই আর কি। ওগুলো না স্টেনলেস স্টিলের গুলো দেখতে যাচ্ছিলাম, দেখি মানে কিনতেই, হ্যাঁ দাঁড়াও, কিনতেই হবে এমন কিছু না, মানে জাস্ট দেখি যদি আমার পছন্দ হয়। ও এই যে এগুলো এখানে আছে, এই যে অয়েল স্প্ল্যাশ। ওদিনকে লিমা মানে আমার ফুফাতো বোন আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপু এই অয়েল স্প্ল্যাশ এই নেটটা তুমি কোথা থেকে, কোন অনলাইন থেকে কিনছো? তাই আমি বললাম যে সমস্যা নেই ভাই, আর আসলে আমি তোর জন্য একটা পাঠাই দিব। বাবা প্লেগ্রাউন্ডে যাবো, বাবা যাবো যাবো প্লেগ্রাউন্ডে যাবো মা।
আমি আমি গান
তো এই যে এই টাইপের কোকারিস গুলা, মানে স্টেনলেস স্টিল প্লাস ফুলটাই স্টেনলেস স্টিলে চাচ্ছিলাম আমি। এগুলার দাম মোটামুটি কমই আছে, খুব একটা বেশি না। বা এটা অনেক বড় সড়ো, মানে সবাই যখন আসবে তখন রান্না টান্না যাতে একটু বেশি করতে পারি সেই হিসাবে নিতে চাচ্ছিলাম। বা এটা অনেক অনেক ভারী, এটা হলো গ্রিল প্যান, অনেক ভারী না ওরকম না, একটু ডিপ টাইপের। এটা হলো গ্রিল প্যান, এটা অনেক ভারী। এটার প্রাইসটা কোথায় লেখা আছে? এটা খুবই সুন্দর, ও সিক্সটি নাইন, খুব বেশি না, যেরকম ধারণা করেছিলাম অত বেশি না, রিজনেবলের মধ্যেই আছে। এটা তো খুব সুন্দর, এটা খুবই সুন্দর, তবে এটা ছোট, এরকম আমার আছে, এটা ছোট হিসেবে দামটা বেশি। এখানে কিউট কিউট ফ্রাই প্যান আছে, এই যে কি কিউট কিউট ফ্রাই প্যান, ছোট্ট ছোট্ট ডিম টিম ফ্রাই করার জন্য। এই যে এটা, এটা অনেক অনেক ভালো, এটা দেখো তো এটা কেমন, এটা অনেক ভালো মনে হচ্ছে, তাই না?
হুম হুম
বাড়ি দিলে শেষ, দিবা নাকি বাড়ি টাড়ি? আমি দিতে পারি।
একটা একটা ফ্রিজের জন্য বাড়ি দিতে পারো।
এটা অনেক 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 মজবুত। প্রাইসটা কত এটার?
আম্মু দেখো,
হুম, রাখো রাখো মা।
সেটা কিনবে, সেটা কিনবে সাইকেল
হ্যাঁ তুমি এটা কিনবা? ও আচ্ছা ঠিক আছে নাও। এটার প্রাইসটা কত?
এটা অথবা সেটা,
এটা কত ইঞ্চি?
সেটাই দেখতে হবে।
মিডেস্ট আইকিয়া থার্টি টু ইঞ্চি।
এগুলো খেলবো।
আমার এটা হওয়ার কথা থার্টি টু ইঞ্চি, যদি থার্টি টু, এই যে সিএম। দেখ
দেন দেন
দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও।
দেন দেন দেন।
একশো একশো পাঁচ, এই যে একশো পাঁচ, একশো সাত, এই যে এটা নাইনটি।
হুম।
অনেক কনফিউজড থেকে অনেক দোনমনো করে অনেক আলাপ আলোচনা করে হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা কোকারিজ নিয়েছি। তো সেটা ইনশাল্লাহ বাসায় গেলে শেয়ার করব। তো আইকিয়াতে আসলে আসলে কিছু কিনি আর না কিনি সব কিছু দেখতে খুবই ভালো লাগে। এখানে ঝাড়বাতিগুলো এত এত সুন্দর লাগছিল, ঝাড়বাতিগুলো দেখে মনে হচ্ছিল যখন আমার ফ্ল্যাটটা কমপ্লিট হবে আল্লাহর রহমতে, ফ্ল্যাটের কাজ তো চলছে, যদি একটু ধীর গতিতে চলছে, ইনশাআল্লাহ যখন কমপ্লিট হবে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। যদিও ফ্ল্যাটে হয়তো বা আমার থাকা হবে না, হয়তো বা ভাড়া দিয়ে রাখবো, জানি না, আল্লাহ ভালো বলতে পারেন। তো ওইখানে একটা এরকম সুন্দর ঝাড়বাতি দিব ডাইনিং টেবিলের উপরে, ডাইনিং স্পেসের যে জায়গায় থাকবে সেই জায়গাটাতে। ইচ্ছা শখ, মধ্যবিত্ত ফ্যামিলিদের শখগুলা যেরকম হয় আমারও ঠিক ওই রকমই।
আমি একদম মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, মধ্যবিত্ত হাজব্যান্ড ওয়াইফ দুজনই। তো যাই হোক, আমার শখটা ওইটুকুতেই মানে আবদ্ধ আর কি। তো কি সুন্দর না ঝাড়বাতিগুলো, খুবই সুন্দর, মানে একদম ওপেন হয়ে যাচ্ছে, আবার ফোল্ড করলে একদম সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগছিল এই জিনিসটা এভাবে দেখতে। এই প্রত্যেকটা ঝাড়বাতি খুবই সুন্দর। তো আমি আইকিয়াতে আসলে আসলে টুকটাক যাই কিনি না কেন, এগুলো দেখার পেছনে অনেক টাইম ওয়েস্ট করে ফেলি, আমার কাছে ভালো লাগে। তো আইকিয়া তো বিশাল বড়, আমরা আজকে আর দোতলায় যাব না, দোতলায় তো ফুল ফার্নিশড, মানে ফার্নিচার আর কি, ফার্নিচারের কর্নারে গিয়ে আমার কোনো লাভ নেই। এই যে এটা অনেক সুন্দর, এই ঝাড়বাতিটা আমার খুবই ভালো লাগছে।
আমরা ঘুরতে ঘুরতে একদম ঘর সাজানোর জিনিসপত্রের কর্নারে চলে আসছি। তো এখানে অনেক রকমের ঘর সাজানোর জিনিসপত্র আছে। তো আমি তো অনেকদিন পরে আইকিয়াতে আসলাম। আমি এটাকে একবার ইকিয়া বলাতে অনেকে আমাকে বলেছেন এটা ইকিয়া না আইকিয়া। তো এখানে ইকিয়াও বলে আইকিয়াও বলে। আচ্ছা যাই হোক, সেটা বিষয় না।
E L D O Coco D
তো এখানে এগুলো হলো সব ক্যান্ডেল, এখানে তো হাজার হাজার ফ্লেভারের ক্যান্ডেল আছে। আসলে যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা বাড়বে ইনশাআল্লাহ, ফ্যামিলির আরও সদস্য আসবে, সেটা এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক, কিন্তু পরিবারের সদস্য সংখ্যা তো বাড়বে, তখন জিনিসপত্র একটু বেশি বেশি রান্না বান্না করতে হবে। তো সেই সব জিনিস মাথায় রেখে টুকটাক যা লাগছে সেগুলো একটু একটু করে কেনার চেষ্টা করছি। যদিও আহামরি এমন কিছু কিনতে হবে না, কারণ মোটামুটি বেড টেড সবই আছে। আমার আম্মু তো বলে কোনো সমস্যা নেই, আমি ফ্লোরেও ঘুমাইতে পারবো। তো আমার বাসায় আল্লাহর রহমতে তিনটা বেডরুম, ফ্লোরে কাউকেই ঘুমাইতে হবে না। মা তো, মা মনে করে যে আমি সব কিছুই সহ্য করতে পারবো এরকম আর কি। মাঝে মাঝে বলি, আম্মু তুমি আসলে মানে এরকম কেন, মানে সব কিছুতেই বলো সমস্যা নাই, সাহস দাও। আলহামদুলিল্লাহ আমার আম্মুর সাথে কথা বললে আমি অনেক সাহস পাই। আমার মা খুবই শক্ত একজন মানুষ, সে কখনো ভেঙে পড়ে না আল্লাহর রহমতে।
আপনাদের ভাইয়ার এই জিনিস একটা কেনার শখ হয়েছে, এটা কি আপনারা দেখে বুঝতে পারতেছেন?
বাবা আমাকে ছবি তোলো।
হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর ছবি তুলছি। এটা এই যে গ্রিলার, এভাবে ছবি তোলো, আমি ধরে রাখি, তুমি তোলো। হ্যাঁ তুমি ধরে রাখো। গ্রিলার, বারবিকিউ, আমরা কোথাও গেলে তো বারবিকিউ করি, এই জন্য এই তোষান কত এফোর্ট দিচ্ছে তার বাবার ছবি তোলার জন্য, যাতে তার চেহারা দেখা না যায়।
আমি বাবা
হ্যাঁ মা, টুকটাক কেনাকাটা যা করার করে ফেলেছি।
আমি এটা
আমরা এখন আইকিয়ার ফুড কোর্টে চলে আসছি। মেইনলি আইকিয়াতে আসা হয় খাওয়ার জন্য, কারণ এখানকার খাবারগুলো এত এত ইয়াম্মি। আমরা কিউতে দাঁড়ায় গেছি, যে সবাই লম্বা কিউ থাকে অলওয়েজ। আজকে উইকডে, তারপরেও কিন্তু লম্বা কিউ। এই যে সামনে সব ফুড আছে, তো এখান থেকে দেখে দেখে ইনশাল্লাহ ফুড নিব। আপনাদের ভাইয়া তো সুইডিশ, ওই যে সুইডিশ বল ওইটা খাবে, তো meat ball, Swedish meat ball. মা তো এই যে আস্তে আস্তে লাইন আগাচ্ছে, আমাদের পিছনে সামনে অনেক মানুষ, আমরাই লাইনের শেষে দাঁড়াই আছি, আমাদের পরে কেউ নাই। আস্তে আস্তে হয়তো অ্যাড হবে। হ্যাঁ বাবা দৌড় দিও না। আপনাদের ভাইয়া যা কিনেছে ওগুলা গাড়িতে রাখতে গেছে। আপনাদের ভাইয়া আসলে আমরা দুইজন চুজ করে তারপরে ফুড নিবো ইনশাল্লাহ। ওনার পিছনে দাঁড়াও। এই যে তোষান কার্ট নিয়ে নিছে, এখন ট্রে নিতে হবে। তোমার নিতে হবে না মা, যে কোনো একটা নিলেই হবে। এটা অনেক বিগ, তুমি পারবা না, এটা অনেক ওয়েট বাবা। হ্যাঁ তোমার দরকার নেই বাবা, আমরা একটা নিলেই হবে। এই যে আমরা এখান থেকে ট্রে নিব। থাক মা, থাক থাক। ওই যে বাবা আসছে, ওই যে বাবা আসছে। গো ফাস্টার। খালি ঝামেলা করে এই ছেলেটা। তো চলো আসো দিক দিয়ে। আমরা এখনো লাইনে দাঁড়ায় আছি। এখানে হলো সব dessert item, lasagna, almond cake, তারপরে এখানে এটা কি, এটা চিজ কেক, এই যে চিজ কেক, কেক টেক কিছু নিব না। তারপরে এটা কি বেরিস আলমন্ড কেক, এটা হলো বেরিস আর আলমন্ডের কেক। তারপর এখানে অ্যাপেল পাই কেক, এখানে সব ডেজার্ট আইটেম গুলো আছে। তো এদিকে আছে সব স্যালাড, তারপরে এটা কি, এটাও একটা স্যালাড বোল, এগ আছে, তারপরে আরো বিভিন্ন টাইপের ভেজিটেবল, চিকেন, তারপরে ওখানে অনেক রকমের র্যাপ আছে। তো এগুলা তো নিব না আমরা। আপনাদের ভাইয়া এটা হয়তো বা খেতে পারে, জাম্বু চিকেন বল দিবা। যে সবাই লাইনে দাঁড়ায় আছি, এক একজন এক একটা করে নিব, দেন তারপরে একবারে গিয়ে পে করবো। তো এই যে এখানে খাবার প্রিপেয়ার হচ্ছে, এই যে সব টাইপের খাবার প্রিপেয়ার হচ্ছে। এই যে এটা, এটা হলো ইয়ে, এটা ইয়ে দেখো এটা কি, যেখানে সব বল, মিট বল গুলা প্রিপেয়ার হচ্ছে। আহ, এটা কোনটা নিবা? এটা, এটা, এটা কি ওই, ওই মিট বলটা? হ্যাঁ শিওর। আচ্ছা মিট বল নিলাম। তারপরে সামনে থেকে নিব ফ্রাইস, তারপরে এখানে ফিশের আইটেম আছে, একটা একটা করে নিচ্ছি, আবার একটা একটা করে রেডি হচ্ছে। এখানে উইংস আছে, আহ, তারপরে এই যে চিকেন আছে, উইংস আছে। চিকেন নিব না, উইংসটা হয়তো নিতে পারি। ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই নিব? ফ্রাইস এটা ভালো লাগবে না, চামড়া টামড়া সহ তো। ফ্রেঞ্চ ফ্রাই নিলাম বাচ্চাদের জন্য। তারপরে এখানে কি আছে, ব্যানানা মাফিন আছে, তারপরে ক্রোসন্ট আছে। হ্যাঁ ব্যানানা মাফিন,
Muffin, banana.
হুম ক্রোসনটা অনেক মজা হবে এটা। আচ্ছা এটা এটা আমি পার্সেল নিব কিভাবে?
এটা কি আম্মু?
ব্যাগ এখান থেকে দিবে? আমি একটু এই যে গার্লিক ব্রেড আর frozen wholemeal garlic bread. আচ্ছা একটা আমার একটা একটু স্যুপ নিব, মাশরুম স্যুপ, আর সাথে ওই যে গার্লিক ব্রেড, এটা নিব। হ্যাঁ মা দেখি,
চকলেট
এটা নিলে নিচে দাও, নিচে।
হুম নিচে রাখতেছি। ব্রেড নিছো? গার্লিক ব্রেড নিছো?
এই জিনিস একটা ওরা তো কিছু ছিল না, চিকেন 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 খেতে পারতো।
ওরা কি খাবে? এই চিকেন উইংস ওরা ভালো খাইতে পারবে না, এগুলো নিবে নাকি? ওই যেগুলো নাও, ওগুলো খাইতো, ওগুলো মজা তো।
কনফার্ম।
হুম অন্থন নাও, অন্থন নাও, আমরাও খাবো না, একটু ট্রাই করবো না স্যুপের সাথে। আমার জন্য এটা একটা নিও, এটা একটা নিও আমার জন্য, আরেকটা নাও, আর এটা একটা নাও আমার জন্য, এটা একটা নাও, এরকম খায় না, সমস্যা নেই।
হ্যাঁ, এখানে তিনটা নাকি চারটা? ওটা ওটা ইয়ে
ওকে তাবি তুমি কি খাবা বাচ্চা?
Um, cake, cake.
হ্যাঁ Cake খাবা? শিওর?
তো এখন একটু ড্রিঙ্কস নিচ্ছি, এখানে তো আনলিমিটেড ড্রিঙ্কস, যত ইচ্ছা তত খান। তো এটা হলো সুগার ফ্রি কোলা, আর তোষান নিচ্ছে স্ট্রবেরি।
এই তো আমরা খাবার দাবার নিয়ে বসে পড়লাম, আর ড্রিঙ্কস নিয়ে আসলাম, সস নিয়ে আসলাম। তোষান আবার রাসবেরি সস নিল। আর এখানে আমরা যেখানে বসেছি এখানে সরি রাসবেরি ড্রিঙ্কস। তো আমরা যেখানে বসছি, হ্যাঁ যেখানে বসছি এখানে আবার বাচ্চাদের ছোট্ট একটা প্লেগ্রাউন্ড আছে, অনেক ভিড় থাকে, অনেক অনেক ভিড়, মানুষের মানে ঠাই নাই এরকম ভিড় থাকে।
ওখানে চেয়ার আছে, আমি বসে বসে
আমি তো স্যুপ নিছি, আমার এই স্যুপটা খুব ভালো লাগে, সাথে নিছি ব্রেড। তো হ্যাঁ হ্যাঁ ও সরি, আপনাদের ভাইয়ার মিট বলের চামচ আনতে। বসো বসো, বাবা যাচ্ছে, বাবা যাচ্ছে। তাবিব হলো কেক খাবে, কেক। বসো এখানে বসো, হুম বসো।
I want
বিসমিল্লাহ দিচ্ছি এগুলো। এখন একটু খাবারটা এনজয় করি। এই যে এখন আইসক্রিম পার্লার, কি বলে আইসক্রিম বুথ থেকে আইসক্রিম নিব, পে করে কোন দিয়ে দিল, বাবা ভেঙে যাবে ভেঙে যাবে, আর সাথে কয়েন দিল। তো এই যে এখন এখান থেকে নিব। হুম এই যে
রাখো, এখানে রাখো।
রাখো, দাও তো সংসারও সাইড দাও, হুম দাও কয়েনটা দাও, হুম হুম প্রেস করো, হুম সরো।
না দাও, কয়েন দাও, তাহলে দাও, কয়েন প্রেস করো।
Coming.
দাঁড়া, তারপরে তারপর করবো।
Oh, ice cream!
চলে আসছি। রাস্তায় আসতে আসতে একটা মহামূল্যবান জিনিস পেয়ে গেলাম। রাশেদা ভাবি ফোন দিয়েছিল, আমি ওখানে বাইরে থাকতে আমি রিসিভ করতে পারিনি। আমি গাড়িতে উঠে ফোন চেক করে দেখলাম ভাবির ফোন। তো রিসিভ করার পরে ভাবি বললো, ভাবি আপনার ভাই হলো সকালে বাজার থেকে লিচু এনেছে, আপনার জন্য রাখছি, একটু যাওয়ার সময় নিয়ে যায়। তাই আমি বলছি ঠিক আছে ভাবি, সেটা পরে দেখাচ্ছি। তো আইকিয়া থেকে তো খাবার দাবার খেয়ে আসলাম আলহামদুলিল্লাহ, স্যুপটা খুবই মজার ছিল। আর এই যে এটা ব্রেকফাস্ট, এটা সিরিয়াল বা মুসলি, ওই মুসলি টাইপের আর কি, মুসলি বা সিরিয়াল ব্রেকফাস্ট এটা নিয়েছি।
সিডস মানে বাদাম টাদাম সব মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই কয়দিন সামনের এই কয়দিন এটা দিয়ে ব্রেকফাস্ট করব। কালকে মিল্ক এনে দিবা, হ্যাঁ, তারপর দিন থেকে ইনশাল্লাহ এটা দিয়ে ব্রেকফাস্ট করব।
ইনশাআল্লাহ।
আমার ভালো লাগে খেতে, আপনাদের ভাই আবার লাইক করে না। তো তোষান কি নিল, তোষান চকলেট নিল একটা। আর আমি শেষ পর্যন্ত বহুত ঘুরে টুরে দেখে শুনে আমি এই যে এটা নিয়েছি। তো দেখাচ্ছি আপনাদেরকে। এটা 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 ভালো, এটাতে মানে যে কোনো কোনো কিছু ভাজা টাজা বা রান্না বান্না সবকিছুই করা যাবে। এটা এসএস, নিচেরটা পুরোটাই এসএস, মেড ইন চায়না। হ্যাঁ, এটা চায়নার মানুষরা সব মেড করে ফেলতেছে। খুবই ভারী এটা, অনেক হেভি একটা ইয়ে। এটার দাম নিয়েছে নব্বই রিঙ্গিত। এটার কোটিংটাও খুবই খুবই ভালো, এটাতে মোটামুটি অনেক কিছুই করা যাবে। আর ছোট্ট একটা স্প্যাচুলা নিয়েছি, এটা হলো ওই কি জানি বলে, আমরা পরোটা টরোটা রুটি টুটি সেকতে খুব সুবিধা। আমার বাসায় যেগুলো আছে ওগুলো দুইটাই নষ্ট হয়ে গেছে, তাও আমি ইউজ করে যাচ্ছি, তাই না? দেখছো না, দুইটাই নষ্ট হয়ে গেছে, তারপরে ইউজ করে যাচ্ছি।
হুম
এটা পাঁচ রিঙ্গিত নিয়েছে। আকুলে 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 যাও, কেউ বুঝছেন কিনা জানি না, সে পি করবে তাই বলতেছে আকুলে আকুলে। তো এটা নিলাম। এই হলো কেনাকাটা। আর এই হলো ভাইয়ের কিনে আনা লিচু। এই যে বিশাল বড় বড় লিচু কিন্তু দেখো, কিন্তু ভাইকে ধন্যবাদ দিলাম।
হুম,
ভাই বলতেছে আগে ভাবি খান তারপরে ধন্যবাদ দিয়েন, মানে ভাই বলতেছে যে মিষ্টি হবে না। তো আমি আপনাদের সামনে একটা খাই, তো খেয়ে দেখি কি অবস্থা। আমার মায়ের আফসোস, আমাদের বাড়ির জিনিস খাওয়ার মানুষ নেই, লিচু খাওয়ার মানুষ নেই। আম্মু কত মানুষকে কত খাওয়ায় আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আমার ভাগ্য খারাপ, বাপের বাড়ির জিনিসের ভাগ্য আমার নাই আসলে। কি আর করার, কিছু করার নেই, আল্লাহ সবই রিজিকের মালিক। বিসমিল্লাহ। মিষ্টি, বাট একটু টকের ভাবটাও আছে, মানে একদম খারাপ না।
অতটা না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবা? আসো, ট্রাই ট্রাই করো। বিসমিল্লাহ। আচ্ছা এটা ট্রাই করো। তুমি জানো এগুলো নানুর বাড়িতে গাছ আছে, বিশাল বড় বড় গাছ, কিন্তু আমাদের ভাগ্য হয় না,
বাংলাদেশে তো অনেক ফল আছে।
হুম, আমরা খাইতে পারি না, তাই না?
হ্যাঁ।
সুমিতা ছিটতেছে।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।